বলা যাচ্ছে না।
মাশাআল্লাহ, এর সৌন্দর্য হলো মাথায়।
কম দিও 1100 টাকা।
যে আমাদের হালিম ভাই কবুতর বেচা কেনা করছে। কি কি কবুতর নিয়ে আসছেন ভাই?
ভাই এখানে দেশি কবুতর আছে, এক জোড়া কালো ময়না জাক আছে, এক জোড়া আবলোক আছে, এক পিস লোটন আছে, ঘিয়া চন্দন আছে।
দেশিগুলো জোড়া কত করে?
দেশি জোড়া 400 টাকা জোড়া।
দেশি জোড়া 400 টাকা করে।
এটার সাথে কোনটা জোড়া?
এটার সাথে এটা জোড়া, এটা জোড়া সাধারণ লোটন, লোটনের বাচ্চা এটা।
এই সাদাটা কি? সাদাটা হালিম ভাই ওটার দাম চাচ্ছেন কত?
ওই দাম তো 250 টাকা।
250 টাকা। তো এখানে কিছু কবুতর রয়েছে। এটা কি মানে বোনা নাকি না এটা কি রেসার?
রেসারের মাদি এটা।
রেসারের মাদি। এই হাটটা এখন
মুসলদমের মাদি আছে একটা,
মুসালদম, মুসালদমের টোপ তো আবার দেখছি।
কালো ময়না জাক আছে এক জোড়া,
মনে যাক কত চাচ্ছেন দাম?
এই জোড়া 1200 টাকা যাচ্ছে।
মনে যাক 1200 টাকা। এই যে এইটা আর এই যে এই পাশে এটা ঠোঁট সাদা।
ঠোঁট সাদা আছে,
কে দাম টাম বলছে ভাই?
দাম কম বেশি ভাই বলতেছে ভাই,
কত বলছে?
800 টাকা পর্যন্ত দাম উঠেছে ভাই।
800 টাকার মতো দাম উঠছে ময়না জাগের। মার্শাল্লাহ। ডিম বাচ্চা ওকে আছে?
হ্যাঁ ডিম বাচ্চা ওকে আছে।
ডিম বাচ্চা ওকে আছে। রাখেন রাখেন ভাই। এটা একটা সবুজ মাদে বের করছে।
এই যে আপলোক এই জোড়া
এই জোড়া দাম কত এটা?
1200 টাকা। নইটা হচ্ছে রুমের ভিতরে বাজি করে, এই মাদি হচ্ছে রুমের ভিতরে বাজি করে,
হ্যাঁ, রুমের মধ্যে বাজি করে? তাহলে তো ভালো বাজি, গরমা কবুতর। এত দুই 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 মানে দুই চোখ দেখলাম মনে হয়।
দুই চোখে জি
যে পাশে সুন্দর লাগছে আর এ পাশে মাখা চোখ। এগুলা দাম চাচ্ছেন কত?
1200 টাকা।
1200 টাকা। দাম মোটামুটি ভালোই আছে হাজির হাটে। এটা একটা কিং কবুতর দর্শক বিন্দু। তো এরা দেখেন মাথা দেখেন, চোখ দেখতে পাচ্ছেন? চোখই দেখা যাচ্ছে না। আর এই কবুতর এই যে ভাইয়ের দোকান, সে ভাই বলতেছে যে এই কবুতর 3 পেয়ার কিনছিল 2,40,000 দিয়ে। সেজন্য এই কবুতরটা দেখতেছি। এটা একটা হাট, হাজিরহাট, পাবনা। এখানে কিছু ফেন্সি কবুতর রয়েছে, তো দেখতে পাচ্ছেন যে এখানে আছে এক জোড়া, এটা রানিং পেয়ার মনে হয়।
আর এই পেয়ারের নটটা দেখালাম। এগুলো একসময় অনেক দাম ছিল, কিন্তু এখন বর্তমান বাজার মানে এতটাই খারাপ যা বলার বাইরে। এই কবুতরগুলা একসময় এগুলা খুবই চলেছে, কিন্তু এখন চলে না, সেজন্য বর্তমান বাজার খুব খারাপ। এখন সব রাজশাহী গিরিবাজ যেসব কবুতরগুলা, সেসব কবুতরগুলো এখন মানে ব্র্যান্ড হিসেবে চলছে। সৌন্দর্য হলো গলায়,
ভাইয়ের সাথে করে।
পমেনিয়ান কালো ব্ল্যাক কম
কিন্তু এরা অনেকে নাম বলে যে বল বলে নাকি যেন বল পোটা পোটা রানিং পেয়ার।
বল পোটার। হ্যাঁ, বল পোটার। এটা হচ্ছে কালো, হ্যাঁ, রানিং পেয়ার।
এটা দাম কত করে?
এটার দাম চাওয়া আছে 2500 টাকা, কিছু কম হবে।
ধরা যাবে, ধরা যাবে। মাশাআল্লাহ, এটা একটা বল কবুতর, অনেকেই বলে কি নাম বল পোটার পোটার।
বল পোটার অনেকেই বলে, কিন্তু আসলে নাম হচ্ছে কালো পমেনিয়ান পোটার।
মানে এটা মানে গলাটা ফুলা, এই কারণ কি? মাদিটার কম নটার বেশি যে
আপনার যত ফুলবে তত এর ডিমান্ড হ্যাঁ, যত বেশি ফুলবে তত মার্কিং, তত ডিমান্ড।
যত ফুল, কিন্তু মাদিটা
মাদির একটু কম, নরের বেশি ফুলে সবসময়।
ও আচ্ছা। আসলে দর্শক বন্ধু, এসব কবুতরগুলো আমি খুব একটু চিনি না, সে কারণে ভাই থেকে জানিয়ে নিচ্ছি। এটা দাম যাচ্ছে 2500 টাকা,
হ্যাঁ, 2500 কিছু কম করা যাবে।
কিছু কম করা যাবে। এটা কি কবুতর ভাই?
এটা জ্যাকোবিন, অ্যালমন্ড জ্যাক।
জ্যাকোবিন, জ্যাকোবিন না জ্যাকোবিন?
জ্যাকোবিন, জ্যাকোবিন এক একজন এক এক রকম ভাবে বলে।
এক একজন দুইটা নরম হচ্ছে যে,
এটা হচ্ছে আপনার 8 পালকের,
দুইটা নরম হচ্ছে যে,
দুইটা নর না, জোড়া হবে। আপনার হচ্ছে যেহেতু এখনো খিল কমপ্লিট হয়নি তো 100% বলা যাচ্ছে না।
মাশাআল্লাহ। এর সৌন্দর্য হলো আর মাথায়।
হ্যাঁ,
দেখুন দর্শক
রাখেন খাঁচার উপরে।
ভাই, এটা পেয়ারের দাম কত চাচ্ছেন?
এটা চাওয়া আছে 3000 টাকা, কিছু কম রাখা যাবে।
কিছু কম রাখা যাবে। ভাই আপনার লোকেশনটা একটু বলেন তো, এটা
এটার লোকেশন হচ্ছে পাবনা সদর, আরিফপুর হাজিরহাট। আর মোবাইল নাম্বার 01775890580।
এই নাম্বারে ফোন দিলে ভাইকে পাবেন। এটা পাবনা সদরের, মানে সদরে ধরে নাকি?
হ্যাঁ, পাবনা সদর।
পাবনা সদর। এটা একটা দোকান, বড়ই দোকান, একটু ঘুরে দেখেন।
আসসালামু আলাইকুম ভাই।
একটা বড় একটা দোকান, এই দোকানে প্রায় অনেক আইটেমের কবুতর থাকে, ফেন্সি আইটেমের বেশি থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাড়াতাড়ি আসেন আপনি তো। আচ্ছা ঠিক আছে।
এইটাও একটা কিং কবুতর। এটা কি ফাটা টাটা আছে নাকি ভাই?
হ্যাঁ, এটা মিস মার্ক।
এটা মিস মার্ক, মানে এই যেগুলা ফেন্সি আইটেমের কবুতর সেগুলো ফাটা হয় না।
আপনার
মানে এবারে আমি বলতে চাচ্ছি যে ধরুন কিছু কবুতর থাকে এদের ফাটা একদম ডিমান্ড কম, এরকম কিছু আছে নাকি এর ভিতরে? ও আচ্ছা,
নটটা টোটালি ফাটা, আপনার মাদিটা মুন্ডির মাদি।
মানে আমি এই কথা বললাম রেসার কবুতর আছে ব্লাড লাইনে সব কিছু, কিন্তু এটার ভিতর কি কালারের সব কিছু?
হ্যাঁ হ্যাঁ, এটার হচ্ছে কালারের সব কিছু।
ও আচ্ছা, এটার মধ্যে নিউ অ্যাডাল্ট কবুতর মনে হচ্ছে,
এটা মুন্ডি বলে, ওইটাকে মুন্ডি বলে।
মানে এর বয়স বলতে নিউ অ্যাডাল্ট তো মনে হয়, Running pair.
না, ওটা রানিং পেয়ার।
এটা একটু ধরে দেখাই আপনাদেরকে। ওরে বাবা, এটা ধরাই টাফ, বিশাল সাইজ, একবারে পুরা মুরগি।